নবম স্থান অধিকার করেছেন কাজী রিয়াদ উদ্দিন, ঢাকা কলেজ, ডিস্ট্রিক্ট হচ্ছে ফরিদপুর। কাজী রিয়াদ উদ্দিন, কাজী রাইহান উদ্দিন। নবম হয়েছেন কাজী রাইহান উদ্দিন, ঢাকা কলেজ। কাজী রাইহান উদ্দিন দ্রুত আসবেন। 8 হয়েছেন Tasnim Alam Sithi, Dhaka city college, Dhaka. Tasnim Alam Sithi, Dhaka city college, Dhaka, 8 হয়েছেন। 9 প্লেস যিনি করেছেন 4000 টাকা। অষ্টম যিনি হয়েছেন 5000 টাকা ক্যাশ পাচ্ছেন। অষ্টম স্থান অধিকার করেছেন তাসনিম আলম সিথি, ঢাকা সিটি কলেজ। সপ্তম স্থান অধিকার করেছেন মেহেদী হাসান, রাজশাহী কলেজ, রাজশাহী। মেহেদী হাসান, রাজশাহী কলেজ, রাজশাহী, যিনি সপ্তম স্থান অধিকার করেছেন। সপ্তম স্থান অধিকারী পাচ্ছেন 6000 টাকা ক্যাশ, 6000 টাকা ক্যাশ পাচ্ছেন, সাথে বই। ষষ্ঠ স্থান অধিকার করেছেন রাফাত সুলতানা আফরা, নারায়ণগঞ্জ গভর্নমেন্ট মহিলা কলেজ। 7 আসার জন্য অনুরোধ করছি মেহেদী হাসান, রাজশাহী কলেজ, রাজশাহী। মেহেদী হাসান। ষষ্ঠ রাফাত সুলতানা আফরা, নারায়ণগঞ্জ গভর্নমেন্ট মহিলা কলেজ, নারায়ণগঞ্জ। ষষ্ঠ প্লেসে টাকা পাচ্ছেন 7000 টাকা, সপ্তম 6000। এবারে পঞ্চম স্থান অধিকার করেছেন Farzana Akter, Chatkhil women's college, Noakhali. Farzana Akter, Chatkhil women's college, Noakhali, তিনি পাচ্ছেন 8000 টাকা। পঞ্চম স্থান অধিকার করেছেন ফারজানা আক্তার। চতুর্থ স্থান যিনি অধিকার করেছেন মোহাম্মদ ফখরুল ইসলাম, ভাওয়াল বদরে আলম গভর্নমেন্ট কলেজ, গাজীপুর। মোহাম্মদ ফখরুল ইসলাম, ভাওয়াল বদরে আলম গভর্নমেন্ট কলেজ, গাজীপুর, তিনি চতুর্থ স্থান অধিকার করেছেন। তিনি পাচ্ছেন 9000 টাকা। তিনি পাচ্ছেন 9000 টাকা। এবারে তৃতীয় স্থান যিনি অধিকার করেছেন এবার আমরা খুব আকর্ষণীয় প্লেসের দিকে চলে এসেছি। সেকেন্ড রানার আপ যিনি হয়েছেন মামুনুর রশিদ, ঢাকা সিটি কলেজ, বাড়ি Jamalpur, Jamalpur district. Second runner up হয়েছেন মামুনুর রশিদ। তিনি সেকেন্ড রানার আপ পাচ্ছেন 12,000 টাকা ক্যাশ, 12,000 টাকা পাচ্ছেন, সাথে ক্রেস্ট বই আছে। সেকেন্ড রানার আপ হয়েছেন মামুনুর রশিদ।
12,000 টাকা পাচ্ছেন। ক্রেস্ট তুলে দিচ্ছেন, পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ। সেকেন্ড রানার আপকে আমরা পেয়ে গেছি। এ পর্যায়ে ফার্স্ট রানার আপ হয়েছেন Nazmul Hasan Khan, Dhaka commerce college, Dhaka. Nazmul Hasan Khan, Dhaka commerce college, Dhaka, first runner up পাচ্ছেন 15,000 টাকা cash. Nazmul Hasan Khan, Dhaka commerce college, Dhaka. Nazmul Hasan Khan, Dhaka commerce কলেজের, ঢাকা কমার্স কলেজ, ঢাকা। এই যে Nazmul Hasan Khan first runner up পুরস্কার গ্রহণ করছেন ঢাকা কমার্স কলেজ, ঢাকার। এবারে চ্যাম্পিয়ন যিনি হয়েছেন, চ্যাম্পিয়ন নামটা কি বলবো নাকি আরেকদিন পুরস্কার দেওয়া হবে? হ্যাঁ, চ্যাম্পিয়ন যিনি হয়েছেন তিনি হচ্ছেন না, তিনি পাচ্ছেন 25,000 টাকা। 25,000 টাকা পাচ্ছেন। চ্যাম্পিয়ন হয়েছেন বলবো Lamia Islam Himu, university laboratory school college, Narayanganj. Lamia Islam Himu champion হয়েছেন 4th media olympiad 2024 আয়োজনে Manarat International University journalism and media studies department. চতুর্থ মিডিয়া অলিম্পিয়াডে চ্যাম্পিয়ন হয়েছেন Lamia Islam Mim, Manarat International University. Manarat International University পরিবারের পক্ষ থেকে, জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি।
Sir champion card.
যিনি অসাধারণ কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন, তিনি 35 মার্কসের মধ্যে আউট অফ 35, 35ই পেয়েছেন। অসংখ্য ধন্যবাদ তাকে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির পক্ষ থেকে এবং জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ ডিপার্টমেন্টের পক্ষ থেকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শেষ হতে যাচ্ছে আমাদের আজকের এই দ্বিতীয় অধিবেশন তথা চতুর্থ media olympiad.